নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আজকে তৈরি করব পাকা কলার জিলাপি। পাকা কলার জিলাপি তৈরি করার জন্য লাগছে আমার এখানে পাকা কলা, সুজি, ময়দা, চিনি, দুধ। দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, সামান্য লবণ। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে পাকা কলার জিলাপি তৈরি করব। চলুন দেখে নিন রেসিপিটি। কলাগুলো এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যাতে এর মধ্যে দানা দানা না থাকে। আমি এখানে 5টা কলা নিয়েছি। এই উপকরণগুলো আমি আমার মতো নিয়েছি, আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
পনির আবার শরীর খারাপ।
কলাগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সুজি,
হ্যাঁ, 4 চামচ।
3 চামচ চিনি,
আর দিই না।
বড় চামচের 4 চামচ ময়দা। এর সঙ্গে আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েছি, সামান্য নুন দিচ্ছি। দিয়ে এই উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। জিলাপি তো আমরা কিনেই খেয়ে থাকি, তবে এবার বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর নিজে হাতে তৈরি করলে সে জিনিসের স্বাদ অবশ্যই বেশি হবে। এগুলো সব মেখে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা গুলেছি, আপনারা এখানে জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
এটা মনে হয় কিচ্ছু
এবার শিরাটা বানিয়ে নিচ্ছি। গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে 1 বাটি চিনি, 2 বাটি জল দিয়েছি, 3-4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। একটু সময় শিরাটা জাল করে নিচ্ছি। দেখুন, চিনির শিরাটা খুব ঘন করার দরকার নেই, মোটামুটি একটু ঘন হলেই হয়ে যাবে। দেখুন এরকম ঘন হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
এবার গ্যাসে প্যানটা বসিয়ে দিয়েছি, জিলাপিগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে এরকম একটা ময়দার প্যাকেট নিয়েছি। এই প্যাকেটের মধ্যে জিলাপির যে ব্যাটারটা গুলে রেখেছি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্য আমি ব্যাটারের এক ড্রপ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, ব্যাটারটা উপরের দিকে উঠে আসছে। এবার প্যাকেটে করে ব্যাটার নিয়ে জিলিপির আকারে তেলে ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো শেপ দেবেন, তবে আমি সেইভাবে পারিনি। দেখুন আমার জিলাপিগুলো এরকম টেরা বাঁকা হয়েছে, তবে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। প্রথমবারে জিলাপিগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার তুলে আমি যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি জিলাপিগুলো এরকম ব্যাচে ব্যাচে ভেজে নেব। দেখুন আমার দ্বিতীয়বারের জিলাপিগুলো কত সুন্দর হচ্ছে। এবার হয়তো পরের বারে জিলাপিগুলো আরও ভালো হবে। ছোট্ট রিকোয়েস্ট, আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। একইভাবে বাকি জিলাপিগুলো ভেজে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। রসের মধ্যে 4-5 মিনিট রেখে আমি একটা প্লেটে তুলে নেব। আজকের এই সহজ পদ্ধতিতে পাকা কলার জিলাপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। রসের মধ্যে 4-5 মিনিট রেখে দেব। দেখুন জিলাপিগুলো আমি এখন প্লেটে তুলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আর জিলাপির মধ্যে রসও ভরে গেছে। রসালো জিলাপি আপনারা এভাবে বাড়িতে একদিন তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।